গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলা, মানবিক বিপর্যয়ের আশঙ্কা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল, যোগ দিচ্ছে আরও নয় দেশ। ইসরায়েলি আগ্রাসন মোকাবিলায় সৌদি আরবকে ঐক্যের ডাক হিজবুল্লাহর। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা চরমে, সামরিক বেসামরিক হতাহতের খবর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলা, মানবিক বিপর্যয়ের আশঙ্কা। ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান ও স্থল হামলা শুরু করেছে। শক্তি প্রয়োগের হুমকির পর এই হামলা শহরটিকে কার্যত ধ্বংসস্তূপে পরিণত করেছে। হাজার হাজার বাসিন্দা প্রাণে বাঁচতে পালা। শুক্রবার ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় কমপক্ষে তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং বিক্ষোভের কারণে মৃতের সংখ্যা প্রায় চারশো একচল্লিশ জনে পৌঁছেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামাসকে লক্ষ্য করে এই অভিযান চালাচ্ছে এবং সাধারণ মানুষকে শহর ছেড়ে দক্ষিণে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র আবিচায় আদ্রি এক ঘোষণায় বলেন, ইসরায়েল ডিফেন্স ফোর্সের হামাস এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে অভূতপূর্ণ শক্তি দিয়ে অভিযান চালিয়ে যাবে। তিনি বাসিন্দাদের জন্য শুধুমাত্র আল রশিদ উপকূলীয় সড়কটি খোলার কথা জানিয়েছেন এবং সালা আল দিন সড়কটি বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, আগস্টের শেষ থেকে প্রায় চার লাখ আশি হাজার মানুষ পালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আকাশ থেকে অবিরাম গোলাবর্ষণ এবং ট্যাঙ্ক গোলাবর্ষণে শহরটি কেঁপে উঠছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল, যোগ দিচ্ছে আরও নয় দেশ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আন্দোলনে যোগ দিল পর্তুগাল। শুক্রবার উনিশ সেপ্টেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আগামী রবিবার একুশ সেপ্টেম্বর তারা আনুষ্ঠানিক তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এই সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন আগামী সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে ইউএনজিএ ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে একটি উচ্চ পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থক জোরদার করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি সপ্তাহে যুক্তরাজ্য সফরের সময় পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পেউল রেগেল এ বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। তবে পর্তুগাল একা নয়, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো আরও বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। আগামী সপ্তাহে আরও নয়টি দেশ এই স্বীকৃতি প্রদান করতে পারে বলে আশা করা হচ্ছে। ইসরায়েলি আগ্রাসন মোকাবিলায় সৌদি আরবকে ঐক্যের ডাক হিজবুল্লাহর। হিজবুল্লাহ ঐক্যের ডাক দিয়েছে। তারা চাচ্ছে সকল মুসলিম দেশ একত্র হোক, সবাই মিলে ইসরায়েলি বাহিনীকে প্রতিহত করব, তারা এটি বলছে। দেখুন আমরা নিউজটিতে আর কি পড়তে পারি। রয়টার্স নিউজে বলা হয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপমহাসচিব নাইম কাসেম সৌদি আরবের প্রতি সম্পর্ক উন্নয়নের আহ্বান জানিয়েছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি সাধারণ ফ্রন্ট গড়ে তোলার প্রস্তাব দিয়েছেন।
এমন এক সময়ে এই ঐক্যের ডাক এলো যখন দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলা বৃদ্ধি পেয়েছে। শুক্রবার এক টেলিভিশন ভাষণে নাইম কাসেম বলেন, সৌদি আরবের উচিত সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন পাতা খোলা। তিনি জোর দিয়ে বলেন, লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর উপর চাপ সৃষ্টি করা শুধুমাত্র ইসরায়েলকেই সুবিধা দেয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাল্টাপাল্টি হামলায় উত্তেজনার চরমে, সামরিক বেসামরিক হতাহতের খবর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তেরোশো চারতম দিনে হামলা ও পাল্টা হামলা তীব্র আকার ধারণ করেছে। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার অভ্যন্তরে বেসামরিক নাগরিক নিহতের ঘটনা ঘটেছে। অন্যদিকে রুশ বাহিনীও ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে। এই সংঘাতে সাংবাদিকরাও রক্ষা পায়নি এবং রাশিয়ার পক্ষ থেকে নতুন দুটি গ্রাম দখল করার দাবি উঠেছে। শনিবার ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ভূখণ্ডে একাধিক ড্রোন হামলা চালায়। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস এবং একজন কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়, কুরস্ক অঞ্চলের আমন গ্রামে পঞ্চান্ন বছর বয়সী ব্যক্তি এবং বেলগোরাদ অঞ্চলের একজন ট্রাক চালক নিহত হয়েছে। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি অঞ্চলে ভূ রাজনীতিতে নতুন মেরুকরণ। পাকিস্তান এক হয়েছে, অনেক ক্ষমতাধর শক্তিশালী, যেটা পরমাণুতে এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র সমরাস্ত্রতে অনেক এগিয়ে হচ্ছে পাকিস্তান। পাকিস্তান এখন সৌদি আরবের সাথে এক হয়েছে, যেটা হচ্ছে কোনোভাবে যদি পাকিস্তান অথবা সৌদি আরবে হামলা করা হয় তখন দুই দেশেই তাকে প্রতিহত করবে, অর্থাৎ দুই দেশ এখন বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে। চলুন দেখি বিস্তারিত খবরটিতে কি বলা হয়েছে। সৌদি আরব এবং পাকিস্তান একটি যুগান্তকারী কৌশলগত পদক্ষেপ নিয়েছে, একটি প্রতিরক্ষা চুক্তি করেছে। প্রতিরক্ষা চুক্তিটি হলো এস এম ডি এ। এই এস এম ডি এতে স্বাক্ষর করেছে সৌদি আরব পাকিস্তান, যা এই অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণের নতুনভাবে সংজ্ঞায়িত করতে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বুধবার রিয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে সৌদি এফ এফ ফিফটিন বিমানে অভিবাদন, লাল গালিচা সম্বর্ধনা এবং পূর্ণ রাজকীয় প্রটোকলের মাধ্যমে স্বাগত জানানো হয়। এরপর তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে এই ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন। পর্যবেক্ষকদের মতে প্রায় আট দশক ধরে চলে আসা এই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে একটি বিশাল মাইলফলক সৃষ্টি হয়েছে। এই চুক্তি অনুযায়ী কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের আক্রমণ হিসেবে গণ্য হবে এবং সেক্ষেত্রে দুই দেশ যৌথভাবে তা প্রতিরোধ করবে। এই চুক্তিটি এমন এক সময়ে স্বাক্ষরিত হলো যখন মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত অস্থিতিশীল। বিশেষ করে গাজায় চলমান সংঘাত এবং সম্প্রতি কাতারের দোহায় ইসরায়েলি হামলার পর উপসাগরীয় অঞ্চলে মার্কিন রাষ্ট্রের বিশ্বাসঘাতকতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে সৌদি আরব তারা নিরাপত্তা অংশীদারিত্বে বৈচিত্র্য আনার চেষ্টা করেছে। পাকিস্তানের মতো একটি পারমাণবিক শক্তিধর দেশের সাথে এই ধরনের চুক্তি রিয়াদের সেই কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দেয়।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই চুক্তি দুই দেশের নিরাপত্তা জোরদার করার পাশাপাশি আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় একটি যৌথ অঙ্গীকারের প্রতিফলন। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে খুব উদ্বেগের কারণ হচ্ছে ভারত এতে খুশি নয়, কারণ তাদের চরম এবং পরম শত্রু পাকিস্তান এখন আরও পাওয়ারফুল সৌদি আরবের সাথে একত্রিত হয়ে গেল, যেটা পাকিস্তান অর্থাৎ ভারতের জন্য খুব বেদনাদায়ক। ভারত অর্থাৎ নরেন্দ্র মোদী সেটা খুব ভালোভাবে নিচ্ছে না। তো বন্ধুরা, নিউজটি এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ এবং অনুরোধ জানানো হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।